অনেকেই মনে করেন ফিরনি বা পায়েসে বুঝি অনেক কিছু দিতে হয়, অনেক ঝামেলা। আমি আজকে দেখাবো কিভাবে ঝামেলা ছাড়া খুব সহজেই এবং অল্প সময় আমি ফিরনি রান্না করেছি। আর এই রেসিপিটা ফলো করলে কিন্তু খুব তাড়াতাড়ি রান্না করা হয়ে যাবে এবং বিনা ঝামেলায়। আজকে যে আমি রান্না করব, আমার চুলাটা একদম ঢং করা শুরু করে দিয়েছিল, মানে আজকে আমার চুলাটা খুব সুন্দরভাবে ধরাতে হবে, আর আজকেই শুরু করে দিয়েছে ঢং, মানে না পারতে আমি শেষে কেরোসিন দিয়ে তারপর আমি চুলাটা ধরিয়েছিলাম। তারপর আমি এই তো দুধটা নিলাম, দুধটা এখন আমি দিয়ে দিব পরিমাণ মতো। এখানে আপনারা এক লিটার দুধ দিয়ে দিবেন পরিমাণ মতো। আর আজকে যে আমি ফিরনিটা রান্না করব একদম কম সময়ে, খুবই সহজে এবং অল্প সময়ে এবং অনেক মজার ফিরনি। এই ফিরনিটা খেলে আপনারা অবাক হয়ে যাবেন। এর জন্য আমার দরকার পড়েছে রাঁধুনি ফিরনি মিক্স, খুব তাড়াতাড়ি। এটার মধ্যে সব কিছু আছে, বাদাম, কেওড়া জল, কেওড়া জল, তারপর এখানে চালের গুঁড়ো সব কিছু দেওয়া আছে, চিনিটাও দেওয়া আছে, কিছু দিতে হবে না এক্সট্রা, একদম ঝামেলা ছাড়া। আর এটা দিয়ে রান্না করলে খুব সহজই হবে। সাথে আমি দুই তিনটা টিপস দিব, বাস শুরু, খুব মজা করে এই ফিরনিটা আপনারা খেতে পারবেন। এজন্য আমি কিন্তু দুধে একটু জর্দা রং দিয়েছি কালারটা সুন্দরের জন্য। তারপর আমি দুধটা যখন একটু বলক এসেছে তখন আমি এই প্যাকেটটার সব মিক্সগুলো দিয়ে দিয়েছি। আপনারা এভাবে রান্না করলে কিন্তু খুব মজা করে খেতে পারবেন। আর এই তো নেড়ে চেড়ে দিচ্ছি, আর খুব তাড়াতাড়ি কিন্তু আমার এই রান্নাটি হয়ে গেছে। আপনাদের কাছে একটি অনুরোধ, যদি আমার এই ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই সবাই আমার চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করে দিবেন, আমার পেজটিতে একটি ফলো দিয়ে আসবেন, অবশ্যই লাইক দিয়ে সবাই কমেন্ট করবেন। আর আপনাদের এই সাপোর্টে কিন্তু আমি অনেকটাই এগিয়ে যেতে পারব সামনে, কারণ আপনারা যদি লাইক সাপোর্ট কমেন্ট না করেন, সাবস্ক্রাইব না করেন, আমি কিন্তু একদমই এগিয়ে যেতে পারবো না। এত কষ্ট করছি ভিডিও করে, অবশ্যই সবাই একটি সাবস্ক্রাইব করে দিবেন। আর এই তো যখন একটু ঘন হয়ে যাবে তখন কিন্তু আমি নামিয়ে ফেলবো, নেড়ে চেড়ে দিচ্ছি বারবার। আর যেহেতু এটা আমার মাটির চুলা, দেখেন চুলাটাও কি সুন্দর মাশাআল্লাহ, অনেক সুন্দরভাবে কন্ট্রোল করে আমি এটা আমি রান্না করছি। কারণ গ্যাসের মাটির চুলাতে সাধারণত চুলার আঁচটা অনেক বেড়ে যায়, কিন্তু আমার এটা চুলাটা একদম গ্যাসের চুলার মতো সুন্দর মতো সব কিছু হয়েছে, কমানো যায়, বাড়ানো যায়, মানে কন্ট্রোল করা যায় আগুনটাকে। তারপরে এই তো হয়ে গিয়েছে, একটু ঘন হয়ে গিয়েছে, আমি আগে নামিয়ে ফেলেছি, কারণ এটা যখন ঠান্ডা হয়ে যাবে আরও ঘন হয়ে যাবে, যেহেতু এখানে চিনি দেওয়া হয়েছে, তাই আমি আগে আগে নামিয়ে ফেলেছি। কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, আপনারা একটু জর্দা রং নেবেন অবশ্যই, তাহলে কিন্তু কালারটা খুব সুন্দর লাগবে। একদম সাদা সাদা কিন্তু ফিরনি বা পায়েসটা দেখতেও সুন্দর লাগে না, খেতেও কেমন লাগে। একটা জিনিস সুন্দর যদি না লাগে তাহলে কিন্তু খেতেও ভালো লাগে না। তো এখন আমি ভালো করে সাজিয়ে নেব সব কিছু দিয়ে দিয়ে। এখন আমি এখানে চেরি, বাদাম, তারপর একটু কিশমিশ রেখে দিয়েছিলাম। এই যে এটা রান্না করেছি, এটা রান্না করার সময় আমি অনেক কিছু দিই, আমরা সাধারণত এলাচি, দারচিনি, কিশমিশ রান্না করার সময় সব কিছু দিই, এক্সট্রা কোনো ঝামেলা নাই, এটার মধ্যে কিছুই দিতে হবে না, শুধু প্যাকেটের মিক্সটা দুধে ঢেলে দিলেই হয়ে যাবে। যদি আপনারা চিনির পরিমাণটা বেশি খান তাহলে বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। তারপর আমি এখানে সাজিয়ে দিচ্ছি, এখানে চেরি ফল আমি কেটে কেটে নিয়েছি, আর সব কিছু বাদাম কিশমিশ দিয়ে সুন্দর মতো সাজিয়ে দিচ্ছি। এভাবে রান্না করলে কিন্তু আপনার মেহমানরাও খুব খুশি হয়ে যাবে এবং আপনার পরিবারের সব সবাই খুশি হয়ে যাবে। আর এই স্পেশাল এই রেসিপিটা অবশ্যই সবাই একবার হলেও ট্রাই করবেন, খুবই সহজ, খুবই অল্প সময়ে এবং তাড়াতাড়ি হয়ে গেছে এবং খুবই সুস্বাদু, খুবই মজা হয়েছে, অনেক মজা হয়েছে। দেখেন কি সুন্দর ঘন হয়ে গিয়েছে, ঠান্ডা যখন হবে তখন আরও ঘন হয়ে যাবে, এখনই কিন্তু ঘন হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Shopner Pothe পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন আমি যাতে অনেকটাই এগিয়ে যেতে পারি। আর রেসিপিটা অবশ্যই একবার ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।